हम लोग जा रहे हैं अभी पूरी वाले
बीच पे।
সো এখানে আমরা চলে আসছিলাম খাবার দাওয়া করে আমরা নিউ হোটেলে এসে পড়েছিলাম। তারপর আমি সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, কারণ আমরা যাচ্ছিলাম সমুদ্রে স্নান করতে প্রথমবার।
हम लोग जा रहे हैं अभी पूरी वाले
बीच पे।
আমাদের জন্য এটা প্রথম দেখা হবে সমুদ্র, প্লাস সমুদ্রতে আমরা স্নান করব, এটা আমাদের লাইফে প্রথমবার। তো এতটাই আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না।
সো আমরা এখন বিচে পৌঁছে গেছি।
এখন খালি ছাপানোর পালা।
সাবধানে সবাই, জোশ মে হোশ মত খোনা।
এত সুন্দর দৃশ্য দেখার পর আমরা তো শুধু মুগ্ধ হয়ে দেখেই যাচ্ছিলাম, কিন্তু যখন স্নান করার পালা আসলো তখন আমরা সবাই একটু একটু ভয় পাচ্ছিলাম। আর আমি তো বিশেষ করে একটু বেশিই ভয় পাচ্ছিলাম, কারণ আমার জল থেকে খুব ভয় লাগে, তার উপর এত স্রোত।
গোপাল ভিডিও কর,
তো আমাদের এখন স্নান মানে বিচে স্নান করা শেষ, তো আমরা এখন রুমে যাচ্ছি। ধনু কি করতেছো? রুম থেকে আমরা ভেবে গেছিলাম যে স্নান করব না বলে, কিন্তু তবুও আমরা স্নান করে নিয়েছি আর খুব মজাও করেছি।